চোখটাই দেখ। আছে না আফসোস? দেখা যায়, দেখা যায়। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কথা বোঝা গেল? চোখকে কন্ট্রোল করেন, চোখকে নিম্নগামী করে পথ চলবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। লম্বা করব না। শুয়াইব আলাইহিস সালামের বাড়িতে 8 থেকে 10 বছর রাখাল হিসেবে থাকলেন। পয়গম্বরের সাথে তার বড় মেয়ে সফুরার বিবাহের ব্যবস্থা করে দিলেন। 8-10 বছর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকার পরে আমার আল্লাহ ডেকে বলে, মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের অর্ডার পাইয়া আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম স্ত্রীকে সঙ্গে নিয়ে যখন তুর পর্বতে চলে গেলেন, এখানে আরো কিছু ঘটনা আছে, আমি সংক্ষিপ্ত করে দিয়ে গেলাম। আমার বাবাজিরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক নবুয়ত দান করে জিজ্ঞাসা করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এটার উপর ফাঁদ দিয়া চলে, ছাগলের জন্য বাধা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আমার আল্লাহ ডেকে বলে, মুসা, প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এ যুবক, ভুল করে একটা মেয়ে যদি রং নাম্বারে মিস কল দেয়, তুমি পাগল হয়ে যায়। 17টা সিম কার্ড পরিবর্তন করে হলেও ওই মেয়েকে কল দেয়। মেয়ে ডেকে বলে, ভাইয়া সরি, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে আমার ভাইকে কল দিতে গিয়ে আপনার নাম্বারে কল দিয়ে ফেলেছি। বলে সরি টরি চলবে না, নিবানো আগুন কেন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। আছে না ভাই? আচ্ছা, আপনারা কি আমার কোন কারণে বিরক্ত হচ্ছেন? আজকে এই মোবাইলের সর্বনাশ আছে না নাই? এই মোবাইলের কারণে যুবকদের যুবতীদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আছে না মোবাইল? কি মনে করেন মোবাইল নাই? এ যুবক আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা বলে ঠিক কিনা? মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, তার মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এ যুবক ঘুমাইছ, চলবে চলবে। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের ভিতরে শিক্ষা আছে না? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে নওগাঁর যুবকের মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এ কথা কি ঠিক আছে? কি বললেন চাচা? খালি তাকায় থাকেন না, অবস্থা খারাপ। 20 বছরের একটা যুবক মাইক টিপলে মাইক দুধ বের হবে। বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া নাকি আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক চাপন না হলে দুই চাপন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে না? এদেশের যুবকেরা আর কিছু পারুক না পারুক, প্রেমের দিক দিয়ে বিশ্ব প্রেমিক। এদেশের যুবকদের প্রেমের টানে ভারতের মেয়ে আসতেছে, মালয়েশিয়ার মেয়ে আসতেছে, মিশরি মেয়ে আসতেছে, সৌদি আরবের মেয়ে আসতেছে। কথা কয় না। এ যুবকদের প্রেমের পাওয়ার কত গো, এখানে প্রেম আমেরিকা চলে যাচ্ছে। কি প্রেম! তোর বাটাম ফাইটে ফেলে দিবে আল্লাহ মরার পরে, সব পিঠে সাইজ করবি। তোর প্রেমের পাওয়ার, অবৈধ প্রেম ভালোবাসা করা যায় না, হারাম। তুমি আমেরিকায় কেমনে লাইন করলা? এর খবর যাচ্ছে না নাই? মুরব্বী পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে, যেখানে বরকত আছে। পিতা মাতার দোয়ানে বিয়ে করবা, মুরব্বীদের দোয়ানে বিয়ে করবা। কথা কর, পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করো, দাম্পত্য জীবনে সুখ পাবা না। যে ছেলেরা পিতা মাতার অবাধ্য হয়ে এভাবে পালিয়ে ভাগে যায় প্রেম প্রীতি করে বিয়ে করে, এরা 3 মাস পরে কয় কি যে ভুল করছি। কথা কয় না। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে কয় আব্বা আমাকে মানে নিবি নাকি? আব্বাকে মানে নেওয়া লেগে পিরিতের পিনি করছে না, আগে পিনি কমু। কথা কন ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, এ যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে না, দাম্পত্য জীবনে সুখ পাবা না। প্রেম ভালোবাসা করে কেউ সুখী হয় না। বিয়ে করবা, তারপরে হালাল বউয়ের সাথে প্রেম শুরু করবা। ও প্রেম করতে করতে জীবনটা কেটে দেবি। আর বিয়ের আগে 3 বছর 6 বছর প্রেম, বাসর ঘরে নাক ডেকে ঘুম পারে।
বিয়ের আগে সব শেষ। কথা কন ঠিক কিনা? যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কোন কোন যুবক আছো বিয়ে করো নাই, হাত তুলে বলে মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, হাত তোলো, হাত তোলো। এ যুবক, হাত তোলো, তোর বাপ কিন্তু দেখতেছে বা, এ ভাতিজা হাত তোলবা, তোর বাপ দেখতেছে। অনেক যুবক বিয়ে করছে, করেনি, এই যুবক বিয়ে করছে করেনি, হাত তুলিচ্ছে না কেন? ওয়াদা দেওয়া আছে তো। ওই ঘাসফুল পার্কের চিপে গলি সাক্ষী, তাহলে ওয়াদা দিচ্ছে। কথা কন না কেন? এখানে যত যুবক আছে মোবাইল নেন, এক একটা যুবক কয়টা মেয়ের সাথে প্রেম করে নিজেও জানে না। কথা কন ঠিক কিনা? মহিলাদের অবস্থা এখন তাই। আল্লাহ এদেশের যুবক যুবতীদের হেদায়েত দান করুন। অবৈধ প্রেম ভালোবাসা থেকে এদেশের যুবক তরুণ তরুণীদেরকে আল্লাহ হেফাজত করুন, জোরে বলুন আমিন। এই কথাগুলো বললে কি একজন বক্তার দোষ হতে পারে? বলেন। এগুলো মানুষকে সচেতন করার উদ্দেশ্যে বলা হয়, কথা কন ঠিক কিনা? এখন এগুলো শুনে যদি আপনার রাগ হন, আমার কিচ্ছু করার নাই, কিছুই করার নাই, এই গতিতেই চলবি, গতি কমবি না। সামনের দিকে যায়। কি বলছিল ভুলে গেছে? কি বলছিল বলেন তো? আমার আল্লাহ দিকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা। কারণটা কি? মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আমার আল্লাহ দেখে বলে, মুসা রে, তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। বা আলকাহা বা ইযা হিয়া হাইয়াতুন তাসআ। লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে মুসা নবী ভয়ে ডরে দৌড়াইতেছে। আমার আল্লাহ তখন বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আমার আল্লাহ দেখে বলে, মুসা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, দৌড়াও কেন? আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবারও সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দেব। মুসা নবী এইবার আল্লাহ পাকের ওয়াদার পাইয়া ভয়ে ভয়ে সাপ ধরতে গেছে, আবারও কি হয়ে গেছে? লাঠি। এটা আল্লাহ দেয়া কি মুজিজা। সুবহানাল্লাহ কোন। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর, তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখালো। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মজেজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
ফেরাউনের নিকট চলে যাও, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, ওর পাপের 16 কলা পূর্ণ হয়েছে। যা বলে, ফেরাউন রে, তোর বানানো আইন আর মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। মুসা নবী ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফেরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলে তো ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি, কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পড়ে মারতে পারবে না, পানিতে ডোবায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়াও ওরা মুমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। এই মুমিন তো সেই মুমিন যারা আগুনে পুড়েও মাওলার খুশির জন্য হাসে। সুবহানাল্লাহ বলবেন না? ভালো করে বোঝেন। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ যেতে হবে। আমার আল্লাহ বলে, অবশ্যই তোমাকে যেতে হবে। অনেক কথা আছে বাজান, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যাই, আলোচনাটা শেষের দিকে নিয়ে যায়, কষ্ট হচ্ছে আপনাদের। লিল্লাহে তাকবীর। এদিক খেয়াল করে শোনেন বাজান গো আমার। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার অবশ্যই যেতে হবে। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আমার একটু ভয় করে, দূর দূর ভাব হয়, আপনি যেহেতু আদেশ করেছেন অবশ্যই যেতে হবে, যাওয়ার আগে আপনার কাছে একটু দোয়া করি। পয়গাম্বার দোয়া শুরু করে দিলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে ওরা আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আমার আল্লাহ ডেকে বলে, মুসা, দোয়া মঞ্জুর করা হলো, তোমার ভাই হারুনকে আমি আল্লাহ তোমার সাথে নবী বানায় দিলাম। এইবার যাও, দুইজন মিলে ফেরাউনের দরবারে চলে যাও। এইবার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে চলে আসলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো জানায় দিলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি বিশ্ব রবের পাঠানো একজন রাসূল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া অন্য কিছু বলবো না, বিদায় তুমি আমার দাওয়াতকে গ্রহণ করো আর বানি ইসরায়েলদেরকে মুক্ত করে আমার সাথে যেতে দাও। ফেরাউন তখন বলে, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন।
ডেকে বলে, তোমার কাছে বাস্তব যদি কোনো প্রমাণ থাকে, তুমি যে নবী দাবি করতেছো এর পক্ষে যদি কোনো দলিল প্রমাণ থাকে, সেটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। ফেরাউনের মতো কাফেরের কাছে মুসা নবী দাওয়াত দেওয়ার কয় কি প্রমাণ আছে দেখো, আর মাথা নত করে কয়েকটা সাধু কাপড় চোপড় পরে আল্লাহওয়ালার ভ্যাস ধরে থাকে, আর আপনি আল্লাহর ওলি বলে পায়ে তেল মাখা শুরু করেন। কথা কয় না কেন? আমি যদি পুরো ঘটনা বলি 130 থেকে 40টা আয়াত তিলাওয়াত করা লাগবে, এত কথা আছে, কিন্তু সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, কষ্ট নেবেন না, ঠিক আছে? একেবারে শেষ করে দেব, কষ্ট হবে না, আর কয়েক মিনিটের মধ্যে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। দয়া করে পরিবেশটা নষ্ট করবেন। আমি হুজুরের কাছে যা বলবো যে হুজুর আপনার এলাকার মানুষ এত পাগল, যদি আমি ফজর পর্যন্ত ওয়াজ করতাম তাও যাইতো না। কথা কি বলছেন নাই? বলতে পারবো না? একটু মেহেরবানি করে, হুজুর বড় আশা করে আমাকে পাঠাইছেন, আমি অনেক বড় আশা নিয়ে আপনাদের এলাকায় এসেছি, একটু মেহেরবানি করে কয়েকটা মিনিট। খারাপ লাগতেছে? চলবে? টাকা টুকে কিছু দেওয়া লাগছে না। মুকুল চেয়ারম্যান সাহেব আছে, আদম ভাই আছে, এলাকাবাসী আছে, গ্রামবাসী আছে, তারা আগেই দিয়ে দিচ্ছে। ওরা বলতেছে হুজুরও নিয়ে আসবো, হুজুর খালি ওয়াজ করবে, কিসের কালেকশন? বোঝেন নাই? এত ভালো কমিটি, বছরে এরকম আয়োজন দুই একটা পাওয়া যায়, ভাগ্য গুণে আজকে আপনাদেরকে পাইছি, আলহামদুলিল্লাহ। কোন আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন যে কথা বলতে যাচ্ছিলাম। এইবার আল্লাহর পয়গাম্বারের কাছে আছে কয়টা মুজিজা? দুইটা। লাঠি ফেলাইলেন, হয়ে গেল সাপ। বগলের নিচে থেকে হাত বের করলেন, কি সুন্দর লাইটিং, ঝলমলে উজ্জ্বল আলো ছড়াইতেছে, সুবহানাল্লাহ, আলো ছড়াইতেছে। এগুলো দেখার পরে সমস্ত ফেরাউনের লোকেরা ডেকে বলতেছে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, এই ছেলেটা মস্ত বড় জাদুকর। কি বলতেছে? এই ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজেজা, ওরা বলে জাদু। কারণটা কি? ওই দেশে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল, অলিতে গলিতে জাদুর খেলা চলতো। কথাকে বোঝা যায়? তখন তারা কি করলো জানেন? এইবার ফেরাউন ডেকে বলে, এই ছেলের মতিগতি ভালো না, এমন হয় জাদু দেখাই আতঙ্কিত করে আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, এরপরে সে ক্ষমতার চেয়ার দখল করতে চায়, তোমরাই বলো কি করা যায়? ফেরাউনের পরিষদের লোকেরা ডেকে বলে, নেতা টেনশন নেবার কোনো কারণ নাই, ও জাদু দেখাইছে, আমাদের দেশে জাদুর খেলার অভাব নাই, জাদু দিয়ে জাদুকরের মোকাবেলা করা হবে, আপাতত ওদের দুই ভাইকে আপনি ছেড়ে দেন, নির্দিষ্ট একটা দিন বুঝে ওদেরকে ডাকা হবে, আর সেই দিন হবে সেমিফাইনাল খেলা। কথা কি বুঝতে পারছেন? এইবার তারা কি করলো?
সাহিরিন আলিম। শহর বন্দর থেকে তারা দক্ষ দক্ষ জাদুঘর ফিরাউনের দরবারে উপস্থিত করা হলো। এইবার সমস্ত জাদুঘর ফিরাউনের নিকট উপস্থিত হয়ে ডেকে বলে, নেতা, আপনার শত্রু মুসার বিরুদ্ধে আমরা মাঠে নামবো। খেলার আগে আপনার কাছে জানতে চাই, আমাদের বেনিফিটটা কি, লাভটা কি, পুরস্কারটা কি, ট্রফিটা কি থাকছে? মাঠে নামার আগে জানার দরকার আছে না? না, বিজয়ী দলের পুরস্কার কি জানার দরকার নাই? ফেরাউন তখন কি বলেছিল জানেন? ক্বালা না'আম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন ডেকে বলে, তোমাদের পুরস্কার হলো তোমরা সবাই হবা আমার নিকটতম ব্যক্তি, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তুমি আমার কাছের লোক, এই দরবার হবে তোমার বসবাসের জায়গা। আর কিছু লাগে? কথা বলেন না কেন? যারা রাস্তাঘাটে ফুটপাতে খেলা দেখাইতো, এরা যদি ফেরাউনের রাজপ্রাসাদে জায়গা পায়, আর কিছু লাগে ভাই? এই শোনো বাজান, নেতা যদি বলে তুমি আমার লোক, নেতার কথা রাতকে দিন করা যায়, ক্রস ফায়ার দেওয়া যায়, নিরপরাধ দাঁড়িয়ালা টুপিওয়ালাকে বিদায় করা যায়। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ আলেমদেরকে ফাঁসায়া দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া যায়, কারণ ওরা হলো নেতার লোক। কথা কন না কেন? ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এইবার জাদুঘরে ডেকে বলে, নেতা আমরা খুশি হয়ে গেছি। এইবার হাজার হাজার দর্শকদের সামনে এই জাদুঘরে চলে গেল। একদিকে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, আর পুরো এলাকা দেখে লোকজন খেলা দেখার জন্য হাজার হাজার জনতা ভিড় হয়ে গেছে। এইবার সমস্ত জাদুঘররা একত্রিত হয়ে ডেকে বলে, ও মুসা, জাদুর তন্ত্র মন্ত্র বাণ আগে আমি নিক্ষেপ করবো না, তুমি আগে নিক্ষেপ করবা। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে তোমরা তোমাদের জাদুর বাণ নিক্ষেপ করো। এইবার সমস্ত জাদুঘররা জাদুর তন্ত্র মন্ত্র বাণ নিক্ষেপ করতে লাগলো। বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, রশি বানাইলো, আগুন বানাইলো, মানুষের চোখে মুখে পর্যন্ত যারা জাদু নিক্ষেপ করলো। জাদুর বাণ নিক্ষেপ করতে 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 ওদের চালান পাতি শেষ, আর নাই। তখন ডেকে বলে, মুসা, এইবার তুমি তোমার জাদুর বাণ নিক্ষেপ করো। আমার আল্লাহ পাক বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ ডেকে বলে, মুসা রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, শুধুমাত্র হাতের লাঠিটা ছেড়ে দাও, আমি আল্লাহ বাকি খেলা খেলতেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার শুধু আল্লাহর অর্ডার পাইয়া লাঠিটা ছেড়ে দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে। এক নিঃশ্বাসে সমস্ত জাদুর বান খাওয়ার পরে, সমস্ত জাদু খাওয়ার পরে দেখে বলে, ফেরাউন রে, আরো কি আছে? এই দৃশ্য দেখা ফেরাউনের পেছনের রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেইটা দেখালো এইটা জাদু না, এইটা জাদুর দাদু। মারহাবা কোন।
ডাক্তার ডাক্তার চেনে, শিক্ষক শিক্ষক চেনে, হুজুর হুজুর চেনে, নেতা নেতা চেনে, দালাল দালাল চেনে, স্বর্ণকার স্বর্ণকারকে চেনে। যাই যেই কাজের কাজী তারে দেখে বলে, বুঝেছি আমিও যা তুমিও তাই। বোঝেন না ভাই, কষ্ট হচ্ছে? জাদুঘররা বুঝতে পেরেছে নবী মুসা যেটা দেখালো এটা জাদু হতে পারে না, যে আল্লাহর কুদরতি শক্তির কথা বলে, এটা নিঃসন্দেহে সে আল্লাহর কুদরতি শক্তি। কথা কি বোঝা গেল? এবার জাদুকররা কি করলো? ওরা বুঝতে পেরেছে এটা জাদু না। তখন।